দূর ভাই, বেকার জীবন আর ভাল লাগতাছে না।
বেকার মানে বুঝলাম না, হাতে স্মার্টফোন নাই?
স্মার্টফোন থাকলে কি হইবো, এটা তো শুধু টিয়া যায় যায়, এটার মধ্যে টিয়া তো আর আইয়ে না।
দূর বেটা, সেলফ বিজনেস মার্কেটিং অ্যাপ থাকতে মোবাইল দিয়ে আয় করতে পারস না?
এটা আবার কিতা?
মানে সেলফ বিজনেস মার্কেটিং অ্যাপ থেকে অনেকগুলো মাধ্যমে আয় করা যায়।
এটা আবার কিভাবে সম্ভব? আমি করতার মনে।
হ্যাঁ, ফোন দিয়েই পারবি, আয় তোরে দেখাই। সেলফ বিজনেস অনলাইন মার্কেটিং অ্যাপটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। আপনারা যদি একটু পরিশ্রম করতে পারেন এখান থেকে আয় করতে পারবেন ইনশাল্লাহ। এই যে লোগোটা দেখে এখান থেকে ইনস্টল করে নেবেন, SELF self, ঠিক আছে? গুগল প্লে স্টোরে সার্চ বক্সে সেলফ লিখলেই অ্যাপ্লিকেশনটা পাবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে চলে আসবেন। ওপেনে আসার সাথে সাথেই প্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে উপরে দেখুন তিনটা লাইন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। কাস্টমার অ্যাকাউন্ট করার জন্য রেজিস্ট্রেশন লেখা আছে, এই অপশনে চলে আসবেন। রেজিস্ট্রেশন করুন ট্যাপ দিবেন, একটা ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওটিপি পাঠান লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার সাথে সাথে যেই নাম্বারটা এখানে দিয়েছেন ওই নাম্বারে 6 সংখ্যার একটা ওটিপি চলে যাবে। আমি ওটিপি এখানে দিয়ে দিলাম। তারপর লেখা আছে সামনে এগিয়ে যান, এখানে চলে টাচ করে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবেন। মজার বিষয় হচ্ছে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনারা এসটিজির 1000 টাকা শপিং কার্ট বোনাস পাবেন। আপনারা যদি এসটিজি মাসের বাজারে ট্যাপ দেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন, এই যে দেখুন এসটিজি শপিং কার্ট। এই টাকাটা কখন আপনি ব্যবহার করতে পারবেন? যখন এসটিজির পণ্যগুলো এখান থেকে আপনি ক্রয় করবেন তখন এই বোনাসটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা শুনলে অবাক হবেন, গত 7 বছর যাবৎ গৌরবের সাথে তাদের বিজনেস কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রায় 50 কোটি টাকার মতো গ্রাহকদের ইনকামের পেমেন্ট করেছে। এই অ্যাপ থেকে কিন্তু অনেকে আয় করতেছে, অনেকে ইনকাম করতেছে। আপনারা যদি চান তাদের রিভিউগুলো দেখবেন। এখানে দেখুন ইনকাম রিভিউ লেখা আছে, ট্যাপ দিবেন, দেখতে পাবেন। আর